إسلامي فتاش من 1113 شنطة مدني نور الإسلام فاتان <applause> الله أكبر الله الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم জাতীয় ছাত্র সংহতি আওয়ামী সরকারের বিচারের দাবিতে আওয়ামী লীগের কারণদের বিচারের দাবিতে আজ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র বিচার ব্যবস্থা থেকে শুরু করে সরকার স্বাধীনতার সর্বভৌমত্বকে আমরা ভালোবাসি এ দেশে দুর্নীতির বিরুদ্ধে সাত চরিত্রবান মানুষ তৈরির একটা কারখানা ইসলামী কাজ করে যাচ্ছে জীবনালের কার্যক্রম শুরু হয়েছে আমরা দেশদার বীর গতি প্রত্যক্ষ করছি প্রশাসন এখনো কার্যকর হয়নি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি অনুমতি ব্যম্র জারায়ে কোন উত্তরের সাথে জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় এনে ছাত্রজুক্ত শক্তি নিশ্চিত করতে হবে ঠিক ছাত্রদের প্রতি আহ্বান জানাই বিভিন্ন কম্পাস যুবতাকে অনুরোধ করছি শক্তির কারণে আজ এক বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে বাংলাদেশকে পৃথিবীব্যাপী এক কদ চালাচ্ছে আমাদেরকে বিষয়ে সাথে দৃষ্টি রাখতে হবে আমাদের অপস্তার্জিত এর স্বাধীনতা আর চুরি না হয়ে যায় রক্ত এখনো চট্টগ্রামে আইন অঙ্গনকে আবারও কুলুষিত করে নামে উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠীরা হত্যাকারীকে দৃষ্টান্তমূলক স্বার্থ দিতে হবে বাংলাদেশের মধ্যে থেকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে সন্ত্রাসী গোষ্ঠীকে ইন্দোনেশিয়া মালয়েশিয়া চীন সহ পৃথিবীর মুসলিম উন্নয়নের সম্প্রীতির এই বাংলাদেশে তাদের সুলতানি আমল থেকে যে সম্প্রীতি আমরা রক্ষা করে চলেছি এই সম্প্রীতি যারা ধ্বংস করে দিতে চায় তাদের বিরুদ্ধে প্রশাসনকে প্রশাসনকে আমরা সহযোগিতা করার আশ্বাস দিয়ে আমার কথা এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম